ॐ नमो भगवते वासुदेवाय। ॐ गुरुवे नमः। ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरुवे नमः। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्येव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। তো আশা করব সকলে ভালো আছেন, মঙ্গলে আছেন, কুশলে আছেন। অনেকদিন পর লাইভে আসলাম, তো কিছু ভগবানের কথা নিয়ে যেগুলোর বিষয়ে কিছুটা বলা প্রয়োজন। তাই বিষয়টা হচ্ছে শ্রীমদ্ ভাগবতের রুক্মিণী নন্দন প্রদ্যুম্ন, এটা শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধ অধ্যায়ের আটত্রিশ নম্বর শ্লোক। দেবকী বসুদেবশ্চ কৃষ্ণ রামৈ তথা স্ত্রীয় দম্পতি তৌ পরি পরিধ্বজ রুক্মিণী চ জয়ুর্মুদম। কামদেব ভগবান বাসুদেবেরই অংশ ছিলেন। তিনি পূর্বে রুদ্র ভগবানের ক্রোধাগ্নি দ্বারা ভস্ম হয়ে গিয়েছিল।
তিনি শরীর ধারণ নিমিত্ত নিজ অংশ ভগবান বাসুদেবেরই আশ্রয় গ্রহণ করেছিলেন। সেই কামদেবী এইবার শ্রী রুক্মিণীর গর্ভে আবির্ভূত হলেন আর প্রদ্যুম্ন নামে জগতে প্রসিদ্ধি লাভ করেন। শৌর্য, বীর্য, সৌ সৌশীল্য আদি সদ্গুণে তিনি ভগবান শ্রীকৃষ্ণের চেয়ে কোনো অংশে কম ছিলেন না। সম্বরাসুর রুক্মিণী তনয়ের কথা জানতে পেরে তাকে তার শত্রুজ্ঞানে সূতিকাগার থেকে হরণ করে নিয়ে গিয়েছিল। ছদ্মবেশে যখন সম্বরাসুর এই শিশুকে হরণ করেছিল তখন তার বয়ঃক্রম দশ দিনও হয়নি। সে শিশুকে সমুদ্রে নিক্ষেপ করেছিল। সমুদ্রে শিশুকে এক বৃহৎ মৎস্য গিলে ফেলেছিল। তদনন্তর সেই বিশাল মৎস্য জেলেদের জালে ধরা পড়ে অন্য মৎস্যের সঙ্গে। জেলে সম্বরাসুরকে প্রসন্ন করবার জন্য সেই বিশাল মৎস্য তাকে উপহার দেয়। সম্বরাসুরের পাচক সেই অদ্ভুত মৎস্যকে রন্ধনশালায় নিয়ে এসে ধারালো ছুরি দিয়ে কেটে তার উদরে সেই সুন্দর শিশুকে দেখতে পায়। পাচক তখন শিশুটিকে সম্বরাসুরের দাসী মায়াবতীকে পালনের জন্য সমর্পণ করে। শিশুকে দর্শন করেই দাসী মায়াবতীর মন শঙ্কিত হয়ে পড়ে। তখন দেবর্ষি নারদ তার কাছে এসে জানালো শিশু আসলে কামদেব স্বয়ং। তার শ্রী কৃষ্ণভার্যা রুক্মিণীর গর্ভে জন্মগ্রহণ করা ও বৃহৎ মৎস্যের উদরে গমন করা আদি সকল বৃত্তান্ত বর্ণনা করেন। মায়াবতী কামদেবের যশস্বিনী পত্নী রতি ছিলেন। যেদিন ভগবান শঙ্করের ক্রোধাগ্নিতে কামদেবের দেহ ভস্মীভূত হয়েছিল, সেই দিন থেকেই কামদেবের আবার দেহ ধারণের প্রতীক্ষায় রতির দিন কাটছিল। সেই রতিকে সম্বরাসুর দাসী রূপে নিযুক্ত করে রেখেছিল। মায়াবতী নামধারী রতি যখন থেকে জানলেন যে শিষ্য আসলে তার পতি কামদেবী, তখন থেকে তার প্রতি তার প্রেম বর্ষিত হতে লাগলো। শ্রীকৃষ্ণ কুমার ভগবান প্রদ্যুম্ন ক্রমে যৌবনে পদার্পণ করলেন। তার রূপ লাবণ্য এত অদ্ভুত ছিল যে রমণীদের মধ্যে তাকে দেখেই শৃঙ্গার রসোদ্দীপন হতো। প্রদ্যুম্ন কমল দল সমকোমল ও বিশাল নয়নযুক্ত, আজানুলম্বিত বাহুযুক্ত আর মানবলোকে পরম সুন্দর দেহযুক্ত হয়েছিলেন। রতি তাকে কামদেব রূপে দর্শন করে সলজ্জ হাস্য, কটাক্ষপাত আদি প্রেম ভাব প্রদর্শন করে তার সেবা শুশ্রূষা করতে থাকলেন। শ্রীকৃষ্ণ নন্দন ভগবান প্রদ্যুম্ন তার ভাবে পরিবর্তন লক্ষ্য করে বললেন, দেবী, তুমি আমার মাতৃসমা, এ কেমন বিপরীত বুদ্ধি! আমি দেখছি তুমি মাতৃভাব ত্যাগ করে কামিনী ভাব প্রদর্শন করছো। হরি বল, হরি বল। রতি বললেন, প্রভু, আপনি স্বয়ং ভগবান নারায়ণ নন্দন। সম্বরাসুর আপনাকে সূতিকাগার থেকে চুরি করে এখানে এনেছিল। আপনি আমার স্বামী স্বয়ং কামদেব, আর আমি আপনার পত্নী রতি। রতি তখন প্রদ্যুম্নকে দেবর্ষি নারদ বর্ণিত সকল বৃত্তান্ত বললেন আর জানালেন কেমন করে তিনি তাকে আবার লাভ করেছেন। রতি আরও জানালেন যে সম্বরাসুর শত শত মায়া জানে, তাকে আর বশীভূত করা অথবা পরাজিত করা কঠিন কার্য। মায়াবতী রতি এরপর পরম শক্তিশালী প্রদ্যুম্নকে মহামায়া বিদ্যা শিক্ষা দেন, যার দ্বারা সমস্ত মায়া বিনাশ করা সম্ভব হয়ে থাকে। এইবার প্রদ্যুন শ্রী প্রদ্যুম্ন সম্বরাসুরের কাছে গিয়ে তাকে বাক্যবাণে বিদ্ধ করতে থাকলে সম্বরাসুর ক্রোধে রক্তচক্ষু হয়ে গেল। সে নিজ গদা ঊর্ধ্বে ঘুরিয়ে শ্রী প্রদ্যুম্নকে আঘাত করলো আর সঙ্গে সঙ্গে ব্রজ বজ্রপাতসম কর্কশ সিংহনাদ করল। গদাঘাত গদা দ্বারাই প্রতিহত হলো। শ্রী প্রদ্যুম্ন সম্বরাসুরের ওপর গদাঘাত করাতে সেই দৈত্য মায়াসুর কথিত আসুরিক মায়া আশ্রয় করে আকাশে চলে গেল আর সেইখান থেকে অস্ত্র শস্ত্র বর্ষণ করতে লাগলো। তখন শ্রী প্রদ্যুম্ন সত্যময় মহাবিদ্যা প্রয়োগ করলেন। অতঃপর সম্বরাসুর যখন গন্ধর্ব যক্ষ সম্বরাসুর যক্ষ গন্ধর্ব পিশাচ নাগ ও রাক্ষসদের শত শত মায়া প্রয়োগ করল, কিন্তু শ্রীকৃষ্ণনন্দন প্রদ্যুম্ন নিজ মহাবিদ্যা দ্বারা সব নিষ্ক্রিয় করে দিলেন। অতঃপর এক সুতীক্ষ্ণ তরবারির আঘাতে তিনি সম্বরাসুরের কিরীট কুণ্ডল সুশোভিত মস্তক ভূলুণ্ঠিত করে দিলেন। দেবতাগণ পুষ্পবৃষ্টি করতে লাগলেন। অতঃপর মায়াবতী রতি আকাশপথে নিজ প্রতি শ্রী প্রদ্যুম্নকে নিয়ে দ্বারকাপুরী উদ্দেশ্যে যাত্রা করলেন। আকাশপথে শ্যামবর্ণ শ্রী প্রদ্যুম্ন ও গৌরবর্ণা পত্নীকে দেখে মনে হচ্ছিল যেন মেঘলোকে বিদ্যুৎ বিদ্যুৎমালা শোভায়মান রয়েছে। অতঃপর যখন তাদের দ্বারকাপুরীর অন্দরমহলে প্রবেশ হলো, তখন শ্রী প্রদ্যুম্নকে ভগবান শ্রীকৃষ্ণ মনে করে রমণীগণ লুকিয়ে পড়লেন। কিছুক্ষণ পরে তারা জানতে পারলেন যে তিনি ভগবান শ্রীকৃষ্ণ নন। এমন সময়ে সেখানে শ্রী রুক্মিণীর আগমন হলো। এই নবীন দম্পতি দেখে তার নিজ হারানো পুত্রের কথা মনে পড়ল। তাদের ওপর তার স্নেহ বর্ষণ হতে লাগলো। শ্রী রুক্মিণীর বাম অঙ্গে শোভানু অনুভূতি সংকেত হতে লাগলো। এমন সময় ঘটনাস্থলে পবিত্র কীর্তি ভগবান শ্রীকৃষ্ণ নিজ জনক জননী দেবকী শ্রী বসুদেবের সঙ্গে এলেন। ভগবান শ্রীকৃষ্ণ সব কথাই জানতেন, কিন্তু তিনি মৌন রইলেন। এইবার ঘটনাস্থলে দেবর্ষি নারদের আগমন হলো। তিনি সকলকে সমস্ত ঘটনা বৃত্তান্ত বর্ণনা করলেন। মাতা পুত্রের মিলনে সকলে আনন্দময় হয়ে গেলেন। শ্রী নারদ বিবৃত ঘটনা শুনে সকল আশ্চর্য সকলে আশ্চর্য হয়ে গেলেন। সকলেই নবদম্পতিকে আলিঙ্গন দান করে আনন্দ করতে লাগলেন। সকলেই দিব্য আনন্দে মত্ত হয়ে গেলেন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। আজকের রুক্মিণীর নন্দন প্রদ্যুম্ন মহারাজ কি জয়। তো এতক্ষণ ভাগবত কথা শ্রবণ করলাম, তো এবার কিছু গুরু সম্পর্কীয় কথা শ্রবণ করব। তো কি বলছে যে গুরু ছাড়া উদ্ধার কেমন করে হবে? কেননা রামায়ণে বলা হয়েছে গুরু বিনু ভবনিধি তরই ন কই। শ্রী রামচরিত মানস উত্তরকাণ্ড তিরানব্বই তিন তিরানব্বই অধ্যায় তিন নম্বর শ্লোক।
সেই রামায়ণে এই কথাও বলা হয়েছে যে এর তাৎপর্য হলো, বলছে গুড় শীষ বধির অন্ধ কা লেখা, এক ন শুনই সুনই এক নহি দেখা, হরই শিষ্য ধন শোক ন হরই, সো গুর ঘোর নরকময় পরই। শ্রীরামচরিত মানস উত্তরকাণ্ড নিরানব্বই অধ্যায়ের তিন থেকে চার নম্বর শ্লোক। এর তাৎপর্য হলো ভণ্ড গুরু দ্বারা উদ্ধার হবে না। শুধুমাত্র গুরুকরণ করা হলেই কোনো কাজ হবে না, কোনো না কোনো সাধু সন্তের কথা মেনে নিলে তবেই উদ্ধার হবে। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। সকল সাধু ভক্তদের চরণে শত শত কোটি প্রণাম, আর গৌর গোবিন্দের চরণে তো আরো শত কোটি প্রণাম। তো আর যার কথা মানলে উদ্ধার লাভ হবে তিনি হলেন আমাদের গুরু। তো গুরু বিষয়ে মানুষের অনেক প্রশ্ন থাকে, তা কিছু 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 সাময়িক অ্যান্সার এগুলো। তো কারণ সে ক্ষমতা যোগ্যতা দুটোর কোনোটাই নেই। তাই শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধে দত্তাত্রেয় নিজের চব্বিশ জন গুরুর বর্ণনা করেছেন। তাৎপর্য হলো, মানুষ যে কোনো লোকের কাছ থেকে শিক্ষা নিয়ে নিজের উদ্ধার লাভ করতে পারে, অতএব গুরুকরণের প্রয়োজন নেই, বরং প্রয়োজন হলো শিক্ষা গ্রহণ করার। হরি বল, হরি বল। কারণ দীক্ষা নিলেই তো হবে না, দীক্ষা তো সবাই নেয়। সেই দীক্ষাটা তখনই কাজে লাগে। দীক্ষা নেওয়া মানে হচ্ছে মন্ত্র গুরুর থেকে প্রদত্ত, গুরু মানেই তো সেই স্বয়ং ঈশ্বর। তো সেই ঈশ্বরের কাছ থেকে ঈশ্বর, গুরু হচ্ছে যেমন এলআইসি করা হয়, এজেন্ট লাগে না, সেই হচ্ছে মাধ্যম হচ্ছে গুরু, যার কাছ থেকে সেই মন্ত্র নেওয়ার পরে সেই মন্ত্রের শক্তি যখন নিজে তুমি কাজ করবে, জপ করবে, তখন তোমার মধ্যে সেই এনার্জিটা ট্রান্সফার হবে। তো গুরুর এখানে অবশ্যই ভূমিকা আছে, তো সেরকমই গুরুর ভূমিকা আছে। এখানে এই কথাটাই বলতে চেয়েছে যে যার কাছ থেকে শিক্ষা নিলে, যার কথা শুনলে আমাদের উদ্ধার হয়ে যায়, তিনি আমাদের গুরু। দীক্ষা নিলাম কিন্তু কোনো কর্ম করলাম না, তাহলে ওই দীক্ষা নিয়ে না নেওয়ার সমান। দীক্ষা নেব, কর্মগুলো ঠিকঠাক গুরুদেব যেভাবে যা যখন যা বলবেন সব পালন করতে হবে। এটাই ভক্তদের আসল কর্ম। তখনই তার দীক্ষা নেওয়া সার্থকতা সিদ্ধি লাভ হবে।
তাই তাকে আমরা গুরুকরণের পদ্ধতি দ্বারা বরণ করি বা না করি, তিনিই আমাদের গুরু। যার কাছ থেকে আমরা শিক্ষা নিচ্ছি, যার কথা শুনছি, সে তিনি আমাদের গুরু। গুরুকরণ করলাম অথচ তার কথা মানছি না, তাকে মানছি না, তাহলে তো তোমার উদ্ধার লাভ হবে না, তোমার কোনো কর্মও সিদ্ধি লাভ হবে না। তো সেটাই বলছে যে তাকে তিনি আমাদের গুরু, যার কাছ থেকে যার থেকে শিক্ষা, যার কাছ থেকে সবসময় শিক্ষা পাবো, যার কথা শুনলে আমাদের উদ্ধার হয়ে যায়, তিনি আমাদের গুরু। তাকে আমরা গুরুকরণের পদ্ধতি দ্বারা বরণ করি বা না করি, গুরুকরণের পদ্ধতি দ্বারা তাকে বরণ করি বা না করি, যার কাছ থেকে সেই শিক্ষা লাভগুলো পাচ্ছি তিনিই প্রকৃত গুরু। কারণ সেই জায়গা থেকে বলতে গেলে সব সব কিছুর থেকেই শিক্ষা নেওয়ার আছে। তাই একটা পিঁপড়ে হোক আর সেই যেই হোক, সব কিছুর থেকে সবাই গুরু, সবাই গুরু। সেই জায়গায় দাঁড়িয়ে সবার আমি ছাত্র, সেই জ্ঞান থেকে কথাগুলো বললাম। তো যদি আমরা তার কথা না শুনি তাহলে গুরু করলেও কল্যাণ হবে না, হরি বল হরি বল, বরং পাপ হবে, অপরাধ হবে। খুব সুন্দর করে বলছে, আজকাল একসঙ্গে অনেক লোককে দীক্ষা দেওয়া হয় এবং সাময়িক রূপে সকলকে নিজের চেলা করে নেওয়া হয়। চেলাদের কল্যাণ চিন্তা গুরু করেন না, আর চেলাদেরও নিজেদের কল্যাণের জন্য আগ্রহ থাকে না। গুরু চেলাদের কল্যাণ করতে পারেন না এবং চেলারাও অন্যত্র যেতে পারেন না। সুতরাং প্রকৃতপক্ষে চেলা বানিয়ে সেই সব লোকেদের কল্যাণে বাধা সৃষ্টি করা হলো। খুব সুন্দর, খুব সুন্দর, হরি বল হরি বল, সাধু সাধু। এর থেকে ভালো অ্যান্সার আর হয় না গুরু বিষয়ক প্রশ্ন উত্তরের, তাই না? লাখো লাখো গুরু পাওয়া যায়, শিষ্য পাওয়া যায় না, তাই না? তো এই কথা প্রচলিত যে যিনি গুরু করেননি তার কল্যাণ হয় না। অতএব গুরু তো গুরু করা তো খুবই আবশ্যক। যার ভালো মন্দ জ্ঞান আছে সে গুরুহীন হলো কি করে? সত্যি তো, যার মধ্যে ভালো মন্দ জ্ঞান আছে সে গুরুহীন হলো কি করে? ভালো মন্দের জ্ঞান বিবেকবোধ সকলের মধ্যে আছে। ভগবানের নাম জপ করা উচিত, তাকে স্মরণ করা উচিত, কাউকে দুঃখ দেওয়া উচিত নয় ইত্যাদি জ্ঞান সকলের মধ্যেই কম বেশি থাকে, তাই না? তো যার কাছ থেকে এই জ্ঞান লাভ হয়েছে তিনি গুরু হয়ে গেলেন। তাকে আমরা জানি বা না জানি, মানি বা না মানি। যিনি গুরু করলেন কিন্তু গুরুর কথা মানলেন না, তিনি হলেন গুরু ছাড়া। হরি বল হরি বল। যিনি গুরু করলেন কিন্তু গুরুকে মানলেন না, তিনি হচ্ছেন গুরু ছাড়া, তার অপরাধ হয়। যিনি গুরুই করেননি তার অপরাধ কি করে হবে? সত্যি তো।
তো গুরু করলেই কল্যাণ হয়ে যাবে এমন কোনো বিধান নেই। কল্যাণ নিজের আগ্রহে হয়, গুরু করলেই হয় না, গুরুকরণ করলেই হয় না। ভগবান হলেন জগতের গুরু। কৃষ্ণং বন্দে জগৎ গুরুম। হরি বল হরি বল। সচ্চিদানন্দ সৎ চিত আনন্দময় যে ভগবান, সর্বদা সৎ চিত আনন্দময়, পরমানন্দময়। কৃষ্ণং বন্দে জগৎ গুরুম, ভগবান হলেন সবার গুরু। আপনারা জগতের বাইরে নয়, নন কেউই, তাহলে আপনারা গুরুহীন কি করে হলেন? সবার গুরু একজন, সবার মালিক একজন। গীতায় বারবার এই কথা বলছে ভগবান যে এক একক ধর্মগ্রন্থ হোক গীতা, একক ভগবান হোক স্বয়ং শ্রীকৃষ্ণ। তো এই জন্য ভালো মহাত্মাদের সৎসঙ্গ করুন এবং তাদের কথা কাজে লাগান। গুরু শিষ্যের সম্বন্ধ তৈরি করা ঠিক নয়। বাস্তবে যারা জীবনমুক্ত তত্ত্বজ্ঞ ভগবত প্রেমী মহাত্মা, তার তারা কল্যাণের কথা বলেন, চেলা করেন না। হরি বল হরি বল হরি বল হরি বল, রাধেশ্যাম রাধেশ্যাম। বলছে বাস্তবে যারা জীবন মুক্ত, জীব উন্মুক্ত, তত্ত্বজ্ঞ, ভগবত প্রেমী, অর্থাৎ কৃষ্ণ প্রেম যাদের মধ্যে রয়েছে, সেই সব মহাত্মারা তারা কল্যাণের কথা বলে, প্রত্যেকটা প্রাণীর কল্যাণের কথা বলে, তারা কখনো চেলা বানায় না। হরি বল হরি বল, কি সুন্দর কথা। তাদের গুরু না করে তাদের কথা যত গ্রহণ করবেন ততই লাভ হবে আপনার। আর কোনো কথা যদি না মানেন তাতে পাপ হবে না, কিন্তু গুরুর কথা যদি না শোনেন, না মানেন, তবে তাতে কেবল পাপ নয়, অপরাধ হবে। অপরাধ সাংঘাতিক, পাপের থেকেও সাংঘাতিক। বলা হয় যে গুরুর কাছ থেকে মন্ত্র নিলে সেই মন্ত্রের শক্তি আসে। হ্যাঁ, অবশ্যই আসে। যিনি মন্ত্র দিবেন তার মধ্যে যদি শক্তি থাকে তবেই না মন্ত্রের শক্তি আসবে। একদম। যার নিজের মধ্যেই শক্তি নেই তার দেওয়া মন্ত্রে কি শক্তি কি করে আসবে? এই জন্যই বলা হয়েছে বচন আগলে সন্তকা হরিয়া হস্তিদন্ত তাক না টুটে ভরম কা সৈধে হি বিনু সন্ত। অর্থাৎ অভিজ্ঞ সন্তের কথা হাতির দাঁতের মতো হয়ে থাকে, তা অজ্ঞানরূপী দ্বারকে ভেঙে ফেলে। হরি বল হরি বল। অভিজ্ঞ কোনো সন্তের কথাগুলো যেন কাটার মতো এসে বেঁধে, কারণ বলছে হাতির দাঁতের মতো, একই হলো তো, কারণ উনি তো জ্ঞানী, পরম জ্ঞানী, সেই পরমের থেকে সেই জ্ঞান তার মধ্যে এসছে। তো তা অজ্ঞানরূপী যে মানুষের মধ্যে যে অজ্ঞানতা থাকে, সেই অজ্ঞানরূপী যে দরজা দ্বারকে ভেঙে দেয়। হাতি তার দাঁত দিয়ে দুর্গের দ্বার ভেঙে ফেলে, কিন্তু কেউ যদি হাতি ছাড়াই তার দাঁত দিয়ে দ্বার ভাঙতে চায়, সে তো তা সে পারবে না, কারণ তার বাস্তবে শক্তি থাকে হাতিতে, কেবল তার দাঁতে নয়। এইভাবেই শক্তি থাকে সন্তের অভিজ্ঞতায়। হরি বল হরি বল হরি বল, জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল। কেবল তার কথায় নয়। আজকাল গুরু হওয়ায় নিজের সম্প্রদায় গড়ে তোলার শখ তো আছে, কিন্তু জীবের কল্যাণ হোক এই দিকে খেয়াল খুব কমই থাকে। নিজের সম্প্রদায় অনুসারে মন্ত্র দিলে নিজের গোষ্ঠী তো তৈরি হয়েই যায়, কিন্তু তত্ত্বপ্রাপ্তিতে কঠিনতা হয়ে থাকে। তত্ত্বপ্রাপ্তি তো তখনই হয় যখন নিজের শ্রদ্ধা, বিশ্বাস, রুচি এবং যোগ্যতা অনুসারে সাধনা হয়। সূক্ষ্ম সূক্ষ্ম বিশাল বিশাল ব্যাখ্যা এগুলো। বলছে যে তত্ত্বপ্রাপ্তি, এই যে এই যে কথাগুলোর মধ্যে যে একটা গভীর গভীর জ্ঞান আছে, এইটাকেই বলছে তত্ত্বপ্রাপ্তি কিন্তু কঠিনতা হয়ে যায়। মন্ত্র দিয়ে হাজার বারোশো ভক্ত বানিয়ে নিলাম, কিন্তু এই যে তত্ত্বপ্রাপ্তিতে কঠিনতা এসে যায় এসে যায় কারণ এই ভগবানের কিছু কথা আছে যেগুলোকে ভাঙা, বোঝা, সেই জায়গাটা কঠিনতা হয়ে থাকে। তত্ত্বপ্রাপ্তি তো তখনই হয় যখন নিজের শ্রদ্ধা, বিশ্বাস, রুচি এবং যোগ্যতা অনুসারে সাধনা করা হয়। যখন কোনো মন্ত্র পেলাম গুরুদেবের থেকে, সেই মন্ত্রটা যখন করতে করতে সেটার একটা অভিজ্ঞতা আসবে, তার একটা অনুভূতি আসবে, তখনই তো সাধনাটা পরিপূর্ণ আসবে না। তাই বলছে নিজের শ্রদ্ধা, বিশ্বাস, রুচি, যোগ্যতা অনুসারে সাধনা করা হয়, তখনই তোমার তত্ত্বপ্রাপ্তি, জ্ঞান প্রাপ্তি হবে।
সব উপাসনাই ঠিক, কিন্তু যে উপাসনা স্বাভাবিকভাবে হয় সেইটি আসল উপাসনা, এবং যা চেষ্টাকৃত জোর করে করতে হয় তা হলো নকল। আজকাল যারা সাধনার পথে অগ্রসর হতে চান তাদের সম্মুখে নানা প্রকারের সংশয় উপস্থিত হয়। গুরু কৃষ্ণ মন্ত্র দিয়েছেন, কিন্তু আমার মন তো রাম মন্ত্রের দিকে, এখন কি করি? এই এই বিষয়ে আমার প্রার্থনা হলো এই যে, যদি আপনার রুচি, শ্রদ্ধা, বিশ্বাস রাম মন্ত্র দিয়ে থাকে তাহলে একমালা সেই মন্ত্রই জপ করতে পারেন, কিন্তু অন্য সময় নিজের রুচির মতো মন্ত্র জপ করা উচিত। সেই উপাসনায় সিদ্ধ হয়। মন যেটা যে মন্ত্র চাইবে সেই মন্ত্র জপ করতে হবে। উপর থেকে চাপানো উপাসনা তাড়াতাড়ি সিদ্ধি লাভ হয় না। কেউ চাপিয়ে দেবে এই মন্ত্র করো, ওইভাবে হয় না। নিজের মন যে মন্ত্রটা চাইবে সেই মন্ত্রটা জপ করলে তাড়াতাড়ি সিদ্ধি লাভ হয়। যে মন্ত্রের প্রতি আপনার শ্রদ্ধাভাব বেশি হবে সেই মন্ত্রেই সতত শক্তি এসে যাবে। তার কারণ মূলত শক্তি হলো পরমাত্মার। হরি বল। বললাম প্রথমেই ভগবান একজন, গুরু একজন, কোনো ব্যক্তির নয়। অগস্ত্য, বিশ্বামিত্র প্রভৃতি বড় বড় মুনি ঋষির মধ্যে যে শক্তি ছিল সেগুলি তারা গুরুর কাছ থেকে পাননি। হরি বল, হরি বল। তারা তা পেয়েছেন নিজেদের তপস্যার বলে ভগবানের কাছ থেকে। ভগবানের শক্তি সর্বত্র নিত্য এবং সকলের জন্য, তার মধ্যে কোনো পক্ষপাতিত্ব নেই। যার ইচ্ছা সে সেই শক্তি লাভ করতে পারে। গুরু গুরু ছাড়া কুণ্ডলিনী কি করে জাগ্রত হবে? কুণ্ডলিনী জাগ্রত হলে পরমাত্মাকে পাওয়া যায় না, কল্যাণ হয় না। কোনো নিদ্রিত সর্পিণীকে যদি খোঁচানো হয় তাহলে কি কি হবে? শ্রী শ্রী শরণানন্দজি মহারাজকে কেউ জিজ্ঞাসা করেছিল যে কুণ্ডলিনী বিষয়ে আপনি কি জানেন? তিনি উত্তর দিয়েছিলেন, আমি এইটি জানি যে কুণ্ডলিনীর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। কুণ্ডলিনী ঘুমিয়ে থাকুক বা জেগে থাকুক তাতে আমার কি? কুণ্ডলিনীর অবস্থান হলো শরীরে, স্বরূপে নয়। তাহলে কুণ্ডলিনী জাগ্রত হলে সাধক শরীরকে অতিক্রম করবে কি করে? শরীরকে অতিক্রম করতে না পারলে কল্যাণ হবে কি করে? শরীরের সঙ্গে সম্পূর্ণরূপে সম্বন্ধ বিচ্ছেদ হলে তবেই তো কল্যাণ হয়। কিছু লোকের তো গুরুর দ্বারা কুণ্ডলিনীকে জাগ্রত করা প্রভৃতি অলৌকিক অনুভূতি হয়েছে, সেটা কি? এতে কিছু চমৎকারিতা তো থাকতে পারে, কিন্তু তাতে কল্যাণ হয় না। কল্যাণ তো জড়তা, শরীর সংসার থেকে উপরে উঠলেই হয়।
তো এরকম বহু প্রশ্ন উত্তর আছে গুরু বিষয়ক, তো তার সিকি কণাও কিছু জানি না, যেটুকুখানি জানলাম বুঝলাম এটাই যথেষ্ট আশা করি। তো সকলকে প্রণাম জানিয়ে সকলের চরণে দণ্ডবত করে রাধে রাধে, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।